বিশ্ব সাহিত্যের কালজয়ী কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্প ডট বেশিতে আজ আপনার জন্য নিয়ে এসেছি রোয়াল্ড ডালের পয়জন। বিখ্যাত ব্রিটিশ লেখক ডালের জন্ম উনিশশো ষোলো সালের তেরোই সেপ্টেম্বর। প্রধানত শিশু সাহিত্যের জন্য বিখ্যাত হলেও ডালের গল্প ও উপন্যাস কিশোর ও প্রাপ্তবয়স্কদের ও সমানভাবে আকৃষ্ট করে। ডালের গল্পে সাসপেন্স ও আইরনি এর প্রভাব যথেষ্ট লক্ষণীয়। উনিশশো পঞ্চাশ সালে কলিয়ার্স উইকলিতে প্রথম প্রকাশিত পয়জন ও তেমনই একটি গল্প। তাহলে শুরু করা যাক।
আমি যখন বাড়ি ফিরলাম তখন প্রায় রাত বারোটা হবে। বাংলোর গেটের কাছাকাছি এসে আমি গাড়ির আলো নিভিয়ে দিলাম, যাতে তা ঘরে ঢুকে হ্যারি পোপের ঘুম না ভাঙিয়ে দেয়। যদিও তার কোনো প্রয়োজন ছিল না। ড্রাইভের কাছাকাছি এসে দেখলাম তার ঘরে আলো জ্বলছে, সে জেগেই আছে, যদি না সে পড়তে পড়তে ঘুমিয়ে গিয়ে থাকে। আমি গাড়িটা রেখে ব্যালকনিতে যাওয়ার পাঁচটি ধাপ উঠে এলাম। পাঁচটি ধাপই গুনে গুনে ফেললাম, যাতে অন্ধকারে কোনো অতিরিক্ত ধাপ ফেলে হোঁচট না খেতে হয়। এরপর ব্যালকনি পেরিয়ে পর্দা সরিয়ে বাড়িতে ঢুকে এলাম। হলে আলো জ্বালিয়ে আমি হ্যারির ঘরের সামনে গিয়ে দরজাটা আস্তে করে খুলে ভেতরে তাকালাম। দেখলাম সে বিছানায় শুয়ে আছে এবং জেগেই আছে, অথচ সে নড়াচড়া করছে না। এমনকি সে আমার দিকে তাকালেও না, অথচ তাকে বলতে শুনলাম।
টিম্বার, টিম্বার, এখানে এসো।
সে খুব আস্তে ফিসফিস করে সন্তর্পণে কথাগুলি বলল। আমি দরজাটা ঠেলে খুলে দিয়েই তাড়াতাড়ি তার কাছে যেতে গেলাম।
দাঁড়াও, একটু দাঁড়াও টিম্বার।
আমি প্রায় শুনতেই পাচ্ছিলাম না সে কি বলছে, যেন কথাগুলো বলতে তাকে বেশ বেগ পেতে হচ্ছে। কিছু হয়েছে হ্যারি? কোনো সমস্যা?
ঈশ্বরের দোহাই, শব্দ করো না। জুতো জোড়া ছেড়ে একটু আমার কাছে এসো। দোহাই টিম্বার, যেমনটা বলছি তেমনটা করো প্লিজ।
হ্যারি যেভাবে কথা বলছিল সেটা শুনে আমার জর্জ বার্লিং এর কথা মনে পড়ে যাচ্ছিল, যার পেটে গুলি লাগার পর দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে এমনই ফ্যাঁস ফ্যাঁসে ও রুক্ষ স্বরে জার্মান পাইলটকে গালাগালি করছিল।
তাড়াতাড়ি টিম্বার, কিন্তু আগে তোমার জুতো খুলে এসো।
আমি কিছুতেই বুঝতে পারছিলাম না এই জুতো খোলার বিষয়টা কি, কিন্তু হ্যারির অবস্থা যদি সত্যিই তার কণ্ঠস্বরের মতোই করুণ হয়, তবে তার কথা মতোই চলা উচিত বিবেচনা করলাম। আমি ঝুঁকে পড়ে জুতো জোড়া খুলে ঘরের মাঝে রেখে দিয়ে বিছানার দিকে এগিয়ে গেলাম।
ঈশ্বরের দোহাই, বিছানা ছুঁয়ো না।
সে তখনও পেটে গুলি লাগার মতো স্বরে কথা বলছিল।
দেখলাম সে চিত হয়ে শুয়ে আছে আর একটা চাদর দিয়ে তার শরীরের তিন চতুর্থাংশ ঢাকা। সে নীল, খয়েরি ও সাদা ডোরাকাটা পাজামা পরেছিল এবং বীভৎস রকম ঘামছিল। সেটাতে গরম ছিল বটে, আমিও ঘামছিলাম, কিন্তু হ্যারির মতো না। ওর মুখ, মাথার কাছের বালিশ সব বাজেভাবে ভিজে উঠেছিল। বিশ্রী রকমের ম্যালেরিয়া হলো নাকি? কি ব্যাপার হ্যারি?
কেউটে।
কিউটে? বলো কি, তোমায় কামড়েছে? কখন?
চুপ করো।
হ্যারি ফিসফিস করে বলে উঠল। শোনো হ্যারি, আমাদের হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি বলো কোথায় কামড়েছে। হ্যারি শান্ত হয়ে পড়েছিল, মনে হচ্ছিল ভীষণ ব্যথায় ও খুব কাতরাচ্ছে।
কামড়ায়নি, এখনো কামড়ায়নি। আমার পেটের উপর শুয়ে আছে, ঘুমোচ্ছে।
আমি তৎক্ষণাৎ এক পা পিছিয়ে এসে তার চাদরে ঢাকা পেটের দিকে তাকিয়ে রইলাম। চাদরটা এত কোঁকড়ানো যে দেখে বোঝার উপায় নেই তার নিচে কিছু আছে কিনা। মানে এই মুহূর্তে তোমার পেটের উপর একটা কেউটে ঘুমিয়ে আছে?
আমি শপথ করে বলছি,
কিন্তু এটা এলো কি করে? প্রশ্নটা করেই বুঝলাম যে ওটা জিজ্ঞেস করা আমার উচিত হয়নি। আমার উচিত ছিল তাকে শান্ত থাকতে বলা।
আমি পড়ছিলাম।
হ্যারি খুব আস্তে আস্তে যত্ন সহকারে কথাগুলো বলছিল, যাতে তার পেটের চামড়ায় এতটুকু টান না পড়ে।
আমি চিত হয়ে শুয়ে শুয়ে বই পড়ছিলাম। হঠাৎ মনে হলো বুকের ওপর ওই বইটার পেছনে কি যেন একটা আছে। কেমন সুরসুরি লাগছে। চোখের কোনা দিয়ে তাকিয়ে দেখি একটা ছোট কেউটে আমার পাজামার উপর দিয়ে চলে যাচ্ছে। ছোট, দশ ইঞ্চি মতো। বুঝে গেলাম নড়লেই মৃত্যু। অবশ্য নড়াচড়া করতে পারতাম না। শুয়ে শুয়ে ওটাকে দেখতে লাগলাম। ভাবলাম চাদরের ওপর দিয়ে চলে যাবে।
এতদূর বলে হ্যারি চুপ করে গেল। দেখলাম সে তার চাদরে ঢাকা পেটের দিকে তাকিয়ে আছে, যাতে তার ফিসফিস করাতে সেখানে উপবিষ্ট বস্তুটির কোনো রকম সমস্যা না হয়।
চাদরটা একটা ভাঁজ ছিল।
হ্যারি এত আস্তে কথা বলতে লাগলো যে আমায় প্রায় তার উপর হুমড়ি খেয়ে পড়তে হলো তার কথা শোনার জন্য।
দেখো, এখনো আছে, ওটার নিচেই গেছে। আমার পায়জামার ভেতর দিয়ে পেটের উপর ওটাকে অনুভব করতে পারছি। এখন তিনি নড়াচড়া বন্ধ করে গুটিসুটি মেরে আমার শরীরের উত্তাপের মজা নিচ্ছেন, বোধহয় ঘুমোচ্ছে। আমি তোমারই অপেক্ষায় ছিলাম বন্ধু।
হ্যারি চোখ তুলে আমার দিকে তাকালো।
কতক্ষণ?
ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা বন্ধু, আমি আর পারছি না, আমার কাশি আসছে।
হ্যারির গল্পে বিশেষ সন্দেহের অবকাশ ছিল না, বরং একটা কেউটের জন্য এটা খুবই স্বাভাবিক আচরণ। এরা গরম জায়গা পছন্দ করে। আশ্চর্যের বিষয় এই যে ওটা এখনো হ্যারিকে ছোবল মানেনি। কেউটের ছোবল বেশিরভাগ ক্ষেত্রেই মারাত্মক হয়, যদি না তাকে তৎক্ষণাৎ ধরা যায়। বাংলার পাড়া গাঁয়ে এরা যথেষ্ট পরিমাণে মানুষ মারে। আচ্ছা হ্যারি, শোনো, নড়াচড়া করো না, আর যতটা পারা যায় কম কথা বলো। ও ভয় না পেলে তোমায় কামড়াবে না। আমরা সব ঠিক করে ফেলবো, ভয় নেই। আমি ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে গিয়ে একটা ধারালো ছুরি নিয়ে এলাম রান্নাঘর থেকে। ওটাকে পকেটস্থ করলাম এই মতলবে যে হ্যারি কেসে উঠলে বা নড়লে কেউটেটা যদি ভয় পেয়ে হ্যারিকে ছোবল মারে, তবে তৎক্ষণাৎ সেই জায়গাটা কেটে ফেলে আমি বিষটা শুষে বের করে নেব। আমি শোবার ঘরে ফিরে এলাম। হ্যারি এখনো চুপচাপ শুয়ে আছে ও দরদরিয়ে ঘামছে। সে চোখ ফিরিয়ে আমায় দেখলো এবং অনুমান করলো যে আমি কিছু একটা করতে চলেছি। আমি তার পাশে দাঁড়িয়ে ভাবতে লাগলাম কি করা যায়। হ্যারি, আমি ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললাম, আমার মনে হয় চাদরটা খুব যত্নে সরিয়ে দিলে আমরা অন্ততপক্ষে জিনিসটাকে একবার চোখের দেখা দেখতে পাবো। আমি ওকে বিরক্ত না করেই চাদরটা সরিয়ে নিতে পারবো।
পাগল হলে নাকি টিম্বার?
হ্যারির মুখে বা কণ্ঠস্বরে কোনো অভিব্যক্তি প্রকাশ না পেলেও তা প্রকাশ পেল তার চোখে ও মুখের কোনায়। কেন?
আলো দেখেও ভয় পেয়ে যাবে, নিচে এখন অন্ধকার।
তবে চাদরটা তাড়াতাড়ি তুলে নিয়ে ও কিছু বুঝে ওঠার আগেই ওকে ঝেড়ে ফেলে দিই।
একটা ডাক্তার ডাকো না বাপু।
হ্যারি এমনভাবে আমার দিকে তাকালো, মনে হলো কথাটা এতক্ষণ আমার মাথায় আসেনি কেন। ডাক্তার? হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। দাঁড়াও, ডক্টর গ্যান্ডাবাইকে ডেকে পাঠাই। আমি পায়ে শব্দ না করে হলে ফিরে এসে ডক্টর গ্যান্ডাবাইয়ের নম্বর খুঁজে ফোন করলাম। হ্যালো ডক্টর গ্যান্ডাবাই, আমি আমি Timber Woods.
Hello mister Woods, আপনি ঘুমোননি এখনো?
ডাক্তার, আপনি কি এক্ষুনি একবার আসতে পারবেন? আর সাথে কেউটের কামড়ের সেরাম আনতে হবে।
কাকে কামড়েছে?
প্রশ্নটা আমার কানে এক বিস্ফোরণের মতো লাগলো। কাউকে না, আপাতত কাউকে না, কিন্তু Harry Pope বিছানায় শুয়ে আছে আর ওর পেটের ওপরে ঘুমিয়ে আছে একটা কেউটে, চাদরের তলায় ওর পেটের ওপরে। প্রায় তিন সেকেন্ডের জন্য লাইনটা একেবারে নিশ্চুপ হয়ে গেল। তারপর আস্তে আস্তে গ্যান্ডাবাই বলে উঠলেন,
ওনাকে চুপচাপ থাকতে বলুন, যেন নড়াচড়া না করেন আর কথাবার্তা না বলেন, বুঝেছেন?
একদম।
আমি এখনই আসছি।
ডাক্তার ফোন রেখে দিলেন ও আমি শোবার ঘরে ফিরে এলাম। হ্যারি চোখ ঘুরিয়ে আমার দিকে তাকালো। গ্যান্ডাবাই আসছেন, তোমাকে চুপচাপ শুয়ে থাকতে বলেছেন।
তার কি মনে হয় আমি এখনো লাফিয়ে বেড়াচ্ছি?
হ্যারি চুপ, কথা বলো না, আমরা দুজনেই কোনো কথা বলবো না।
তাহলে তুমি চুপ করছো না কেন?
এটা বলার পর বেশ খানিকক্ষণ ওর ঠোঁটের কোণটা লাফাতে লাগলো। আমি আমার রুমালটা বের করে আলতো করে ওর ঘাম মুছে দিতে লাগলাম। ওর মাংসপেশির মৃদু নড়চড় দেখে বুঝলাম ও হাসছে। আমি রান্নাঘরে গিয়ে আইস বক্স থেকে কিছুটা বরফ নিয়ে একটা ন্যাকড়ায় জড়িয়ে গুঁড়ো করে নিলাম। ওর ঠোঁটের অদ্ভুত আচরণটা আমার ভালো লাগেনি, ওর কথা বলার ভাবভঙ্গিটাও না। আমি আইস প্যাকটা নিয়ে এসে ওর মাথার উপর চাপিয়ে দিলাম। মাথা ঠান্ডা রাখো হ্যারি। হ্যারি চোখ দুটো কুঁচকে নিয়ে দাঁত দিয়ে একটা শব্দ করে নিঃশ্বাস নিল।
সরাও এটাকে,
হ্যারি ফিসফিস করে বলে উঠল।
আমি কাশতে চাই।
জানলা দিয়ে একটা আলোর ঝলকানি দেখা গেল। গ্যান্ডবাই এসেছেন। আমি আইস প্যাকটা দু হাতে ধরে তার সঙ্গে দেখা করতে গেলাম।
কেমন আছেন?
গ্যান্ডবাই জিজ্ঞেস করলেন বটে, কিন্তু কথা বলার জন্য দাঁড়ালেন না।
কোথায়? কোন ঘরে?
নিজের ব্যাগটা হলের চেয়ারে রেখে গ্যান্ডবাই আমার পেছন পেছন হ্যারির ঘরে চলে এলেন। উনি সফট সোলের চটি পরেছিলেন, তাই আওয়াজ না করে সতর্ক বিড়ালের মতো বিছানার কাছে যেতে লাগলেন। হ্যারি চোখ ঘুরিয়ে তাঁর দিকে তাকালো। গ্যান্ডাবাই হেসে মাথা নাড়লেন, যেন কিছুই হয়নি। এরপর তিনি ঘুরে হলে চলে গেলেন এবং আমিও তার পিছু নিলাম।
প্রথম কাজ হচ্ছে ওনার শরীরে সিরামটা ঢোকানো
ডাক্তার ব্যাগ খুলে প্রস্তুতি নিতে নিতে বললেন,
ইন্ট্রাভেনাসলি। তবে কাজটা খুব পরিচ্ছন্নভাবে করতে হবে, যাতে তিনি একটুও নড়াচড়া না করতে পারেন।
আমরা রান্নাঘরে গেলাম আর ডাক্তার একটা নিডলকে স্টেরিলাইজ করতে লাগলেন। তার এক হাতে ছিল একটা হাইপোডার্মিক সিরিঞ্জ আর অন্য হাতে একটা ছোট শিশি। সেই নিডলটা শিশির রবারের ঢাকনা ভেদ করে সিরিঞ্জের সাহায্যে হালকা হলুদ তরল পদার্থ টানতে লাগলো। এরপর তিনি সিরিঞ্জটা আমার হাতে দিলেন।
ধরে থাকুন, আমি চাইলে দেবেন।
ডাক্তার ব্যাগটা তুললেন এবং আমরা একসাথে ঘরের ভিতর এলাম। হ্যারির চোখগুলো জল জল করছিল আর বড় বড় করে তাকিয়েছিল। গ্যান্ডাবাই হ্যারির ওপর ঝুঁকে পড়ে অত্যন্ত সন্তর্পণে ওর জামার হাতাটা কনুই অবধি গুটিয়ে দিলেন, হাতটা একটু না নাড়িয়ে।
ডাক্তার ফিসফিস করে বলতে লাগলেন।
আমি আপনাকে একটা সিরাম এর ইঞ্জেকশন দেব, একটু লাগবে, কিন্তু নড়বেন না, আর পেটের মাসেলগুলো শক্ত করবেন না, ওগুলোকে অসাড় হয়ে পড়তে দিন।
হ্যারি সিরিঞ্জটা দেখল। গ্যান্ডবাই ব্যাগ থেকে একটা লাল টিউব বের করে হ্যারির হাতে শক্ত করে বেঁধে দিলেন। এরপর তিনি হ্যারির হাতের একটা ছোট অংশ অ্যালকোহল দিয়ে মুছে আমার হাত থেকে সিরিঞ্জটা নিলেন। হ্যারি সবটাই দেখছিল এবং এত ঘামছিল যে তার বালিশ, বিছানা সব ঘামে ভিজে যাচ্ছিল। আমি দেখতে পাচ্ছিলাম হ্যারির হাতের শিরাগুলো নীল হয়ে ফুলে উঠছে। তারপরেই দেখলাম গ্যান্ডবাই সূচটা ওর হাতের উপর শুইয়ে দিয়ে আলতো অথচ দৃঢ়ভাবে ওর চামড়ার ভেতর ঢুকিয়ে দিলেন। হ্যারি সিলিংয়ের দিকে তাকিয়ে চোখ দুটো বন্ধ করে আবার খুলে ফেলল, কিন্তু নড়ল না। গ্যান্ডবাই হ্যারির মুখের ওপর ঝুঁকে পড়ে বললেন।
এবার আপনাকে ছোবল মারলেও কিছু হবে না, কিন্তু নড়বেন না, প্লিজ নড়বেন না, আমি এখনই আসছি।
ডাক্তার নিজের ব্যাগটা তুলে নিয়ে বাইরে হলে চলে এলেন। আমিও তার পেছন পেছন এলাম। আমি জিজ্ঞেস করলাম, Is it safe now?
না,
ও ঠিক কতটা নিরাপদ? ডাক্তার ওখানে দাঁড়িয়ে আমার দিকে তাকালেন। এটা কিছু তো সুরক্ষা দেবে নাকি? ডাক্তার, সিরামটা কি যথেষ্ট নয়?
আনফর্চুনেটলি না।
ডাক্তার আমার দিকে না ফিরেই উত্তর দিলেন,
এটা ওনাকে বাঁচাতেও পারে, নাও পারে। আমি ভাবছি আর কি করা যায়।
আমরা কি চাদরটা সরিয়ে একটানে সাপটাকে ফেলে দেব ওটা ছোবল মারার আগেই?
কখনো না, আমরা এত বড় ঝুঁকি নিতে পারবো না।
ডাক্তারের গলাটা অনেক বেশি তীক্ষ্ণ শোনালো। এভাবে তো ওকে ফেলেও রাখতে পারি না, ও তো উদ্বিগ্ন হয়ে পড়ছে।
প্লিজ প্লিজ, এত তাড়াহুড়া নয়, প্লিজ। এটা বিচার বিবেচনা না করে ঝাঁপিয়ে পড়ার মতো পরিস্থিতি নয়।
ডাক্তার কপালের ঘাম মুছে ভুরু কুঁচকে ঠোঁট কামড়াতে লাগলেন।
দেখুন,
ডাক্তার অনেকক্ষণ পরে বললেন,
ওটা যেখানে আছে ওখানেই ওটাকে অ্যানেস্থেটিক দিতে হবে।
Brilliant idea.
এটা নিরাপদ নয়, কারণ সাপ ঠান্ডা রক্তের জীব এবং অ্যানেস্থেসিয়া এদের ওপর খুব তাড়াতাড়ি বা ভালোভাবে কাজ করে না।
তবে কিছু না করার থেকে এটা ভালো। আমরা ইথার ক্লোরোফর্ম ব্যবহার করতে পারি।
ডাক্তার আস্তে আস্তে কথা বলতে লাগলেন ভাবতে ভাবতে, তাহলে আমরা কোনটা ব্যবহার করব?
ক্লোরোফর্ম,
ডাক্তার বলে উঠলেন।
অর্ডিনারি ক্লোরোফর্ম, সেটাই ভালো হবে।
এই বলে তিনি আমার হাত ধরে টেনে আমাকে ব্যালকনিতে নিয়ে এলেন।
আমার বাড়ি যান, আমি আমার ছেলেটিকে ফোন করে ডেকে দিচ্ছি। আপনি ওখানে পৌঁছানো মাত্রই ও আপনাকে আমার আলমারিটি দেখিয়ে দেবে। এই নিন চাবি, এক বোতল ক্লোরোফর্ম নিয়ে আসুন, কমলা লেবেল, নাম লেখা আছে। আমি এখানে থাকি, যদি কিছু হয় তাড়াতাড়ি যান, আর জুতো পরতে হবে না।
আমি তৎক্ষণাৎ গাড়ি নিয়ে বেরোলাম আর পনেরো মিনিটের মধ্যে ক্লোরোফর্ম নিয়ে ফিরে এলাম। ডাক্তার আমার সাথে হলেই দেখা করলেন।
এনেছেন? Good good. আমি ওনাকে বলেছি আমরা কি করতে যাচ্ছি, কিন্তু চট জলদি করতে হবে, ওনার পক্ষে আর এভাবে থাকা সম্ভব হচ্ছে না।
ডাক্তার দুহাতে বোতলটা ধরে ঘরে ফিরে এলেন। হ্যারি ঠিক একইভাবে শুয়েছিল, তার গাল বেয়ে ঘাম গড়াচ্ছে, মুখ ফ্যাকাশে ও ভিজে। সে চোখ ঘুরিয়ে আমায় দেখল। আমি হেসে মাথা নাড়লাম। সে আমার দিকেই তাকিয়ে থাকল। আমি আঙুল তুলে তাকে বোঝালাম যে সব ঠিক আছে। ও চোখ বন্ধ করল। ডাক্তার বিছানার পাশে উবু হয়ে বসলেন। তার পাশে মেঝেতে পড়েছিল সেই টিউবটা, যেটা দিয়ে এর আগের বার হাতটা বাঁধা হয়েছিল। এখন টিউবটার এক প্রান্তে একটা ছোট ফানেল যোগ হয়েছে। তিনি হ্যারির ঠিক পেটের কাছে চাদরটা আস্তে আস্তে টানতে লাগলেন। তিনি এতটাই আস্তে টানছিলেন যে তার আঙুল বা চাদর কোনোটাই নড়ছিল বলে মনে হচ্ছিল না। শেষ পর্যন্ত তিনি একটা ছোট ফোকর বানিয়ে টিউবটা ভেতরে ঢুকিয়ে দিলেন। আমি জানি না মাত্র কয়েক ইঞ্চি ঢোকাতে কতটা সময় লাগলো, কুড়ি মিনিটও হতে পারে, চল্লিশও হতে পারে। আমি একবারের জন্য টিউবটাকে নড়তে দেখিনি, শুধু বুঝতে পারছিলাম যে ওটা ভেতরে ঢুকছে, কারণ বাইরে থাকা অংশটা সামান্য ছোট হয়ে আসছে। কিন্তু আমার মনে হয় কেউটে বেটা ঘুণাক্ষরেও টের পায়নি যে কিছু হচ্ছে। গ্যান্ডাবাই নিজেই এবার ঘামতে লেগেছিলেন। ওর ঘাম কপাল আর ঠোঁটের ওপর বিন্দু বিন্দু ভরে উঠেছিল, কিন্তু তার হাত স্টেডি ছিল।
লক্ষ্য করলাম তার চোখ এখন আর তার হাতের টিউবে নেই, বরং হ্যারির পেটের ওপরের চাদরের তলায় আছে। আমার দিকে না তাকিয়েই ডাক্তার ক্লোরোফর্মের জন্য হাত বাড়ালেন। আমি কাঁচের স্টপারটা খুলে তার হাতে দিলাম। তিনি মাথা ঝাঁকিয়ে আমায় কাছে ডেকে ফিসফিস করে বললেন,
ওকে বলো আমি চাদরটা ভিজিয়ে দেব, খুব ঠান্ডা লাগবে। তিনি যেন সেটার জন্য প্রস্তুত থাকেন এবং একটুও না নড়েন।
আমি হ্যারির ওপর ঝুঁকে পড়ে তাকে কথাটা বললাম।
ও কিছু করছে না কেন?
হ্যারি বলে উঠল। গ্যান্ডবাই বললেন,
হ্যারি, এটা খুব ঠান্ডা হবে কিন্তু, তৈরি থাকুন।
ও গড!
এই প্রথম সে স্বর তুলল। গ্যান্ডবাই কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে নিজের কাজ করতে লাগলেন। কয়েক ফোঁটা ক্লোরোফর্ম ফানেলে ঢেলে সেটা নামার অপেক্ষা করলেন, আবার ঢাললেন, আবার অপেক্ষা করলেন। ক্লোরোফর্মের উৎকট গন্ধে ঘর ভরে গেল। আর আমার মনে হতে লাগলো একটা সাদা ঘরে সাদা পোশাক পরা নার্স ও ডাক্তার একটা লম্বা সাদা টেবিল ঘিরে দাঁড়িয়ে আছে। গ্যান্ডবাই ঢেলেই চললেন ও ফানেল দিয়ে ক্লোরোফর্মের ভারী ধোঁয়া উঠতে লাগলো। ডাক্তার একটু থেমে বোতলটা আলোয় ধরে দেখে আরও এক ফানেল ঢেলে আমায় বোতলটা ফিরিয়ে দিলেন। এরপর তিনি ফানেলটা আস্তে আস্তে টেনে বের করে নিয়ে উঠে দাঁড়িয়ে ক্লান্ত কণ্ঠে বললেন,
পনেরো মিনিট থাকুক, জাস্ট টু বি সেফ।
আমি হ্যারির ওপর ঝুঁকে জানালাম আমরা পনেরো মিনিট অপেক্ষা করব নিশ্চিত হওয়ার জন্য, কিন্তু কাজ সম্ভবত ইতিমধ্যেই হয়ে গেছে।
তাহলে এখনই কেন দেখছো না?
হ্যারি আবার চেঁচিয়ে উঠল। ডাক্তার ঘুরে দাঁড়িয়ে তার কালো চোখ দুটো দিয়ে এমন কঠোর দৃষ্টিতে হ্যারির দিকে তাকালেন যে হ্যারির ঠোঁট কাঁপতে লাগল। আমি আমার রুমালটা নিয়ে ওর মুখ মুছিয়ে দিলাম। আমরা খাটের পাশে দাঁড়িয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে লাগলাম। গ্যান্ডাবাই কেমন একটা অদ্ভুত দৃষ্টিতে হ্যারির দিকে তাকিয়েছিলেন। তিনি হ্যারিকে চুপ করিয়ে রাখার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। ডাক্তার একক মুহূর্তের জন্য হ্যারির থেকে চোখ সরালেন না। হ্যারি ওভাবে শুয়ে শুয়ে আমায় দেখছিল আর ঘামছিল, কিন্তু একটিবারের জন্য গ্যান্ডবাইয়ের দিকে তাকাচ্ছিল না। আর ক্লোরোফর্মের গন্ধে আমার শরীর খারাপ করছিল, কিন্তু ঘর থেকে বেরোতে পারছিলাম না। এই বুঝি কিছু একটা মারাত্মক ঘটে যাবে। বেশ খানিকক্ষণ পরে গ্যান্ডবাই মাথা নাড়লেন। আমি বুঝলাম তিনি প্রস্তুত।
আপনি খাটের দিকটায় যান, দুজনে চাদরটা দুদিকটা ধরে একসঙ্গে সরাবো, কিন্তু খুব ধীরে ধীরে, নিঃশব্দে।
হ্যারি, নড়বে না। এই বলে আমি সঠিক প্রান্তে গিয়ে চাদরটা ধরলাম। গ্যান্ডবাই আমার উল্টো দিকে। আমরা আস্তে আস্তে হ্যারির ওপর থেকে চাদরটা সরাতে লাগলাম। ক্লোরোফর্মের জঘন্য গন্ধ বেরোচ্ছিল। আমি যতটা পারছিলাম অল্প শ্বাস নিচ্ছিলাম, যাতে গন্ধটা নাকে না ঢোকে। হ্যারির পাজামা ঢাকা গোটা তলপেটটা এবার দেখা যাচ্ছিল। তার পাজামার ফিতেটা পরিচ্ছন্নভাবে বাঁধা, তার একটু নিচে একটা বোতাম, মাদার অফ পার্ল বাটন, কিন্তু বোতাম ছাড়া ওর পেটের ওপর কিচ্ছুটি নেই। আমরা তাড়াতাড়ি চাদরটা ওর পায়ের ওপর থেকে সরালাম। চাদরটা মাটিতে লুটিয়ে পড়ল।
নড়বেন না,
গ্যান্ডাবাই বলে উঠলেন।
নড়বেন না মিস্টার পোপ,
এই বলে তিনি হ্যারির গায়ের কাছে ও পায়ের নিচে দেখতে লাগলেন।
সাবধান, ওটা যে কোনো জায়গায় থাকতে পারে। ওর পাজামার ভেতর দিয়ে পা বেয়ে ওপরে উঠে যেতে পারে।
এটা শোনা মাত্র হ্যারি মাথা তুলে নিজের পায়ের দিকে তাকালো। এই প্রথম নড়ল। তারপরেই হঠাৎ লাফিয়ে বিছানার ওপর দাঁড়িয়ে পড়ে পা দুটো ভয়ঙ্করভাবে ঝাড়তে শুরু করলো। আমরা ভাবলাম ছোবল মেরেছে। গ্যান্ডাবাই তো তখনই ব্যাগ থেকে স্ক্যালপেল আর টর্নিকেট বার করতে যাচ্ছিলেন। তখনই হ্যারি দাপাদাপি থামিয়ে চাদরের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল।
নেই।
গ্যান্ডাবাই সোজা হয়ে দাঁড়িয়ে একবার চাদরের দিকে তাকিয়ে হ্যারির দিকে তাকালেন। কিছু হয়নি হ্যারির, সে ছোবল খায়নি, খাবেও না, মরবেও না, সবকিছুই ঠিকঠাক আছে। কিন্তু বিষয়টা কারোরই ঠিক ভালো লাগলো না।
মিস্টার পোপ, আপনি নিশ্চিত যে আপনি সাপটাকে দেখেছিলেন?
গ্যান্ডাবাইয়ের দিকে তাকিয়ে বুঝলাম ব্যঙ্গটা অনিচ্ছাকৃত। তিনি শুধু পরিস্থিতিটাকে একটু স্বাভাবিক করতে চাইছেন। হ্যারি বিছানার উপর দাঁড়িয়ে রেগে তাকাতে লাগলো গ্যান্ডবাইয়ের দিকে। হ্যারির চোখগুলো লাল হয়ে উঠেছিল।
কি বলতে চাইছেন, আমি মিথ্যুক?
হ্যারি চিৎকার করে উঠল। গ্যান্ডবাই একদম শান্ত হয়ে হ্যারিকে দেখছিলেন। হ্যারি বিছানায় এক ধাপ এগিয়ে এলো। তার চোখ জল জল করছে।
শালা ইতর হিন্দু, শুয়োর,
হ্যারি, চুপ করো, আমি বললাম।
শালা কাফের।
চুপ করো হ্যারি, চুপ করো, আমি বলতে বাধ্য হলাম। সে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শুরু করেছে। গ্যান্ডাবাই আমাদের কাউকে পাত্তা না দিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি তার পেছনে এসে ব্যালকনির কাছে এসে তার ঘাড়ে হাত রাখলাম। হ্যারির কথা শুনবেন না প্লিজ, ওর ওর মাথা খারাপ হয়ে গেছে।
আমরা সিঁড়ি দিয়ে নেমে ড্রাইভ পেরিয়ে পুরনো মরিস গাড়িটার কাছে এলাম। তিনি দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন। ডক্টর, ওর হয়ে আমি ক্ষমা চাইছি আপনার কাছে।
ওর একটা ছুটির প্রয়োজন।
এই বলে আমার দিকে না তাকিয়ে ইঞ্জিন স্টার্ট করে তিনি বেরিয়ে গেলেন।
কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্প ডট বেশিতে আজ শুনলেন রোয়াল্ড ডালের লেখা ছোট গল্প পয়জন। হ্যারি পোপের চরিত্রে সৌভিক, ডক্টর গ্যান্ডারবাইয়ের চরিত্রে শুভাশিস, কথক শ্রমণ, সূত্রধর আমি হৃদাকাশ, অনুবাদ অনির্বাণ, সাঙ্গীকরণ প্রিয়াঙ্কা, শাব্দিক সম্পাদনায় আমি হৃদাকাশ, প্রচারচিত্র প্রস্তুতিতে আবহ সঙ্গীত ও পর্ব পরিচালনায় শ্রমণ। আশা করি আমাদের আজকের এই নিবেদন আপনাদের ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরও অনেক গপ্প নিয়ে হাজির হবে টিম গপ্প ডট বেশি। ধন্যবাদ।